হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল শনিবার দিন সকালের ভিডিও। শনিবার দিন সকাল সকাল উঠেই মা মাছ টাছ নিয়ে নিয়েছিল, তারপর সব কাজ টাজ গুছিয়ে নিয়ে সোনু সিঙ্গারা এনেছিল, সেটা নিয়ে বসেছিলাম খেতে। তারপর সেখানে খাওয়া দাওয়া করে এই দেখো পুতু কীরকম বদমাইশি আর শয়তানিটা করছে খাটের মধ্যে। প্রচণ্ড ভয় করে জানো বন্ধুরা, দেখছো কেমন এ মাথা থেকে ও মাথা তিলক্ষণে। অলরেডি ও এর আগে দুবার খাটের বারে মাথা ঠুকেছে, ঠুকে কতটা ফুলে গেছিলো জানো। তার জন্য ওষুধ খেয়ে খেয়ে তবে ভালো হয়েছে, রক্তটা হলে বসে পুরো কালো হয়ে গেছিলো। আর কেন জানো তো, এই জন্যই ও যে হারে ছটফট করে। তারপরে এই দেখো এই টেবিলটা মায়েদের ঘরে কিচ্ছু থাকতে দেয় না, সব টেনে টেনে নিচে নামিয়ে দেয়। আর তারপর এখান থেকে এই দেখো এই তারটাকে খুঁজে পেয়েছে। আর তারপর মনির পায়ের অপারেশন করবে বলে সব ওষুধপত্র নামাচ্ছে। মনির পায়ে কবে টিবি পড়ে গেছে, মনির পায়ে ব্যথাটা এখনও আছে। আর এই দেখো পুতু সোনাই বড় হয়ে ডাক্তার হয়ে অপারেশন করবে, বুঝতেই পারছি। তারপর এই দেখো তারপর সন্ধ্যের টাইমটাতে বলটা নিয়ে খেলাধুলো করছে। মেনলি আজকে পুতু সোনাকে নিয়ে ভিডিওটা করছি। সারা দিনে যে কতবার ও এঘর থেকে ওঘর করে মানে ভগবানই জানে আর কি। সারাটা দিন এদিক ওদিক এ মাথা সে মাথা করে। তারপর ফোনটাকে আমার হাতে এনে দিয়ে ক্যামেরাটাকে অন করতে বলছিল। যেই ক্যামেরাটাকে অন করে দিয়েছি, দেখো ও কত খুশি, হাই করছে। আবার আমি যা করছি সেইটাই করছে। তো ও বেশ মজা করছিল। আর আমি ওর সঙ্গে তো টাইম কাটাতে বরাবরই প্রচণ্ড ভালোবাসি, তো ওর সঙ্গে একটু সন্ধ্যের টাইমটা কাটাচ্ছিলাম। আর সন্ধ্যে থেকে বাপিই ওকে নিয়েছিল। আর তারপর ওই 8টার পর বাপি একটু শুয়েছিল। আর সারাদিন বাপিও ওখানে ডিউটিতে থাকে বসে দাঁড়িয়ে, তো যার জন্য ও বাপি একটু 8টার সময়টা করে একটু শুয়ে পড়ে, তো শুয়েছিল। আর আমি ততক্ষণ ওর সঙ্গে একটু খেলা করছিলাম। আর দেখো কেমন করছে। আর ওর পিঠের মধ্যে আমি না কিটি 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 এরম করে বলছিলাম আর এরম করছিলাম, আর ওর না বেশ আরাম লাগছিল। আর দেখছো এই যে হপাং করে শুয়ে পড়ে না, আমার প্রচণ্ড ভয় লাগে, বাট ও সবসময়ই করে ওই জিনিসটা, অভ্যাস হয়ে গেছে করতে করতে। আর আবার দেখাচ্ছে কি করতে, আবার যখন আমি ওকে জিজ্ঞেস করছি কী করবো, আবার পিঠে দেখাচ্ছে যে এরম করতে। তো ওর সঙ্গে বেশ মজা করে টাইমটা কাটছিল। আর ওর মনিও ছিল ওর মনির ঘরে তিনতলায়। আর ঠাম ঠাম দাদাইয়ের সাথে কথা বলছিল, দাদাই শুয়েছিল, তো তাই আর কি আমি ওর সঙ্গে কাটাচ্ছিলাম। আর এদিকে রাত্রিবেলা ওর মনি বিছানা করছে, আর ও এসি রিমোটটা দিচ্ছে কি এসি চালিয়ে দিতে হবে। তারপর দেখো পুতুসোনা ঘুমিয়ে পড়েছে আর আমরা গল্প করছি। আজ এতটুকুই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye, thank you.